প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হয়েছে অজান্তা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম অজান্তা। আপার বয়স কত?
18।
18 বছর, পরিপূর্ণ বয়স হয়ে গেছে। কি করেন পড়াশোনা?
না ভাই, কাজ করি।
কি কাজ করেন?
গার্মেন্টসে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, গার্মেন্টস চাকরি করেন।
হুম।
তো চাকরি করে কি শখের বিষয় করেন নাকি নিজের হাত খরচ গোছার জন্য করেন?
নিজের হাত খরচ গোছার জন্য, কাজ করার মতন মানুষ নেই, এই জন্য আমি নিজে কাজ করি।
মানে সংসার দেখেন।
হ্যাঁ।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে শুধু বাবা আছে।
মা নাই?
হুম।
ভাই বোন?
ভাই বোন একটা ভাই আছে ছোট।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আইসে অনেক কষ্ট করে নিজের সংসার চালাই। মা নাই, বাবা অসুস্থ, বাবা দেশে থাকে, আমি ঢাকা থাকি। এই জন্য ভাইয়ের মাদ্রাসার বেতন দিতে লাগে। নিজের তো একটা ইয়ে আছে, জোয়ান হয়ে গেছে এখন। ভালো একটা জীবন সঙ্গী পাইলে এই জন্য প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, ভালো জীবন সঙ্গী পেলে বিয়ে শাদী করবেন।
হুম।
মানে এখন সংসার তো দেখলেন অনেক দিনে, বাবাকে দেখলেন, নিজের হাত খরচ নিজে ইনকাম করে তো সংসার চালাচ্ছেন।
হুম।
এখন বুঝলেন যে এই বয়সে এসে যে নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
হ্যাঁ।
তো নিজের ভবিষ্যৎ তো গুছাতে হবে নাকি?
হ্যাঁ।
নিজেরও তো মনে চায় যে আমি সন্তানের মা ডাক শুনবো, আমার একটা স্বামী হবে না, সংসার করবেন।
হুম। হুম।
তো কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ সে যেমনই হোক না কেন, বিয়ে শাদী, আমি অনেক কষ্টের মানুষ, ভালো একটা জীবন কি কইলাম জানি।
আচ্ছা, তো এখন নিজে একটা সংসার করবেন নাকি?
হ্যাঁ, এই জন্য।
তো কেমন স্বামী পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক না কেন, ভালো মনের মানুষ পাইলে অবশ্যই বিয়ে করবো। যে মানুষটা ভালো।
তো এক পরিবারে যদি একটা ইয়াং মেয়ে থাকে তাহলে তো অনেক জায়গা থেকে বিয়ের ঘর ঠর আসে, তো আপনার তেমন ঘর ঠর আসে না
হুম। হ্যাঁ আসছিল, কিন্তু আমি বিয়ে বসি নাই।
কেন?
বিয়ে বসি নাই, যৌতুক চায়, তারপরে আমার ভালো লাগে না, পছন্দ হয় না, এই জন্য।
আচ্ছা, নাকি আপনারও তারা ভালো লাগে না কোনটা?
এরকম হতে পারে।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বলেন? অজান্তা।
হ্যাঁ।
তো তার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01819035506। আমি নাম্বারটা আবারও বলছি, 01819035506। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।